যে বুড়োরা এমনি ভালো হয়ে গেছে, চোখে পাওয়ার নাই। আগে দিনের বেলা তারা দেখতো না, রাত্রিও পায়খানার দরজা খুঁজে পায় না চশমা ছাড়া। আগে লোহা খালি হজম হয়ে যেত, এখন সাদা যাও খালি যেরকম খাই ওরকম বার হয়ে চলে যায় বেশ দেয়া, ঠিক না? আগে মধুখালী সুগার মিলিতে মুট মুট ধরে চিনি খাইছেন, এখন মিষ্টির দোকানের সামনে দিয়ে আটলিও বত্রিশ ডায়াবেটিস। এই কারণে, বিভিন্ন কারণে আপনি এখন ভালো হয়ে গেছেন। এই জন্য বুড়োকে ভালো বানানোর ওয়াজের আমার দরকার নাই। যেই যুবকরা মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, পরের দোকান ভাঙ্গো, লুট করো, এ করো, তা করো, সন্ত্রাসী করো, রাহাজানি করো, অপহরণ করো, ধর্ষণ করো, বিড়ি খাও, সিগারেট ইত্যাদি ইত্যাদি আকাম করো, তোমাদের যুবকদের জন্য ভালো হওয়ার জন্য কয়েকটা সবক। তিরিশ পারা কোরআন শরীফের একশো চোদ্দ সূরার মধ্যে একটা সূরা থেকে পুরো এক রুকু পড়ে ফেলাইছি, সবটুকের কাছেও যাইতে পারবো না তর্জমা করতে গেলেও। সূরাটার নাম সূরা লুকমান। শুধু এই নামটার কথা বলতে যাই আমার সময় শেষ হয়ে যাবে। বহুত জনতা আছে আমার কাজে, আমার ভয় কি এ কথা বলে মুশরিক হয়ে যাবেন। কেন? চোখের সামনে আঙ্গুল দিয়ে দেখাই দেই। সবেমাত্র যেই সরকারের পতন হলো, সরকার ক্ষমতায় থাকা পর্যন্ত বাংলাদেশে কি আওয়ামী লীগ কম ছিল? মরে গেছে সব, আছে না নাই? পাট পাট করে দল হিসেবে ভাগ করলে এখনো আওয়ামী লীগের ভোট বেশি, বিএনপির চেয়ে বেশি, জামাতের চেয়ে বেশি, চরমুনাইয়ের চেয়ে বেশি। পাট পাট করে ভাগ করলে আওয়ামী লীগের ভোট বেশি। এই সব আওয়ামী লীগ সরকারের সাথে ছিল, তার সাথে সেনাবাহিনী ছিল, তার সাথে বিডিআর ছিল, তার সাথে পুলিশ ছিল, তার সাথে র্যাব ছিল, তার সাথে আনসার ছিল, বিমান বাহিনী ছিল, নৌবাহিনী ছিল, যুবলীগ ছিল, ছাত্রলীগ ছিল। এত জনগণ সাথে রয়েছে, তার সাথে বাংলাদেশের সব অস্ত্র রয়েছে, অথচ নিরস্ত্র কয়টা পোলাপানের স্লোগানে সমস্ত অস্ত্রধারীরা ফেলাই দিয়ে কোন জায়গায় দিয়ে কিটা কোহানে পলাইছে সাইডিয়ে তার কোনো খবর নাই। কথা বলেন ঠিক ঠিক না? এতেই প্রমাণ করে জনগণ ক্ষমতার উৎস। এই ভাষা কইনি, জনগণ ক্ষমতার উৎস। ক্ষমতার উৎস কে? আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ইমানকে খাঁটি করো, ইমানকে পিওর করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। পাশাপাশি আরে শুধু আমলিগরে খুসা দিয়ে চলে যায় তা না, এখনো যারা দাপট করতেছেন তারাও জানিয়ে রাখেন যে কয়জন রে নিয়ে নাইচে গাইয়া দেশের ভিতরে কেল্লা ভাতা করে ফেলতেছেন, আপনারাও জনগণের দাপটে করতেছেন। যদি সীমালঙ্ঘন করেন ওরাও যেমন টেকে নাই, আপনারাও টিকতে পারবেন না, ঠিক না? আমি কোরআন শরীফের সবটুক বিশ্বাস করি, আমল করতে পারি না, এটা আমার ব্যক্তিগত দুর্বলতা। বাকি কোরআনের তিরিশ পারা বিশ্বাস, একটু বলেন বিশ্বাস, আবার বলেন বিশ্বাস, ঠিক আছে তো? কোন জায়গা কথা কইয়ে যেন মাইর না খেয়ে যায়, দিক টাকান কামাল আস্তে দরনাব সে ইনসা সাকুন তুখদরা বাগুপ্তার না কিসমাকুন। মানুষকে আকাশে উঠায় জবানে, আবার সাতবক মাটির নিচে নামায়ও জবানে, ঠিক কি ঠিক না?
মানুষে আমি নাসিরে কে চেনত? আমার মতো এরকম একটা শূন্য সান্না গায়ে গতরে গোস্ত নাই, স্বাস্থ্য চেহারার কোনো ডক নাই, গামছা ঘাড়ে লুঙ্গি পরা কাঠ মৌলবী, লেখাপড়া জানি না। আল্লাহ তাআলা একটু জবান দিয়েছে, এর বদৌলতে আপনারা কত ভালোবাসেন, কত মানুষ এই রাত পর্যন্ত বসে রয়েছেন, এটা একমাত্র জবানের বদৌলতে। আবার যদি এমন কথা একটা কয়ে ফেলাই দেয় এ জায়গা, তাহলে এ জায়গাতে ফিটি চামড়া নিয়েও বাড়ি যেতে পারবো না। এই যারাই ভালোবাসেন তারাই এবার মাইর দেবেন। কাজেই আর কোন অঙ্গ যেমন তেমন এইটারে খুব সতর্কতার সাথে ব্যবহার করবেন। কত কিছু করে মাত্র একটা কথা বলে সেই কথাটারে হজম করতে না পারিয়া নেত্রী দেশ থেকে চলেই যাওয়া লাগছে। খুব সাবধানে কথা বলতে হবে, ঠিক না? এজন্য এ কথাগুলো বারবার এজন্য বলতেছি, ইমানের খাতিরে আপনি সতর্কতার সাথে কথা বলবেন। আমার উস্তাদ হযরত মাওলানা আকেল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুর বলতেন, মিয়া যা কিছু করো না কেন, এই ছাত্র বয়সে ছাত্রদের বুঝাইতেন, ইমামতি করো, টিউশনি করো, লজিংই পড়াও, মাঝে মাঝে একটু টুকিটাকি ব্যবসা করো অর্থের লোভে, পয়সার প্রয়োজনে, যাই করো না কেন ফাঁকে খেয়াল রাখবা যেন হাতে ফার না লাগে। বোঝেন ফার বোঝেন? আগে ঢেকিতে ধান বানতো না, ঢেকিরে ফারানু কয়তো, ফারানু বলে না তো? ঢেকিতে ধান বানে, এর ভিতরে দুইজনের দুই কাজ। একজন হলো ঢেকিরে লাইতে হবে, এটা কয় ভাড়ানু। ওই ভাড়ানুওয়ালাই এক কাজ করে, খালি লাইতে হই দেখি। আর আইলিয়ে দিয়ে আর একজন পরিচর্যা করে, ওরে কি কয়, আইলিয়ে কয় না? এখন তো এ পরিভাষাগুলো শেষের দিক, এ নাই এখন। আর দশ বছর পরে যে যদি কয় ডেকি ছিল, কয় ডেকি চিনি মানে একটু আগে ডেকিতে ভাত খাই আসলাম, মনে হবে যে ডেকি তরকারি। তো ডেকিতে ধান পাড়ার জন্য একজনে আইলিয়ে দেয়, আইলিয়ে দিয়ে আলার পাঁচ কাম। এই উদাহরণগুলো থেকে সবক নিয়ে নিতে হবে। আইলিয়ে দিয়ে আলার কয় কাম? তবলিগির মহল্লায় কয় কাম? পাঁচ কাম। তবলিগির মহল্লায় কয় কাম? পাঁচ কাম। আইলিয়ে দিয়ে আলারও পাঁচ কাম। এক নম্বরে আইলিয়ে দিয়া, আইলিয়ে দেওয়ার মধ্যে আবার ক গ্রুপ, খ গ্রুপ, গ গ্রুপ আছে। ফালটা সাইলে কাড়া, ঠিক আছে না? এই তিনে গ্রুপের তরতিব ঠিক রাখা লাগে, ক্লাসিফিকেশন করে রাখা লাগে। ওর ভিতরে নোটের মধ্যে হাত দিয়ে দুই ফারের মাঝখানে আবার এই আলগায় দেয়, এর নিচের তো তলে উপরে উঠে নিয়েছে। আমি এ ভালো রে জানি, ছোটবেলায় মারে ডেলি এক পইয়ে ধান বানিয়ে দিয়ে পরে স্কুলে যেতাম, এই জন্য সব আমি জানি। এরপরে এই কাজগুলো বসে থাকার এক কাজ। দুই নম্বরে একটা মাইয়ে দুধ খায়, বগলের ভিতর দিয়ে মাথা ডুবে দিয়ে তার ওই আলি দেওয়ার মধ্যে দুধও খাওয়ায়। তিন নম্বরে ব্যারাকের অফিসাররা আছে, তাদের সাথে দরবার সারতিছে, ওই আলিয়ে দিয়া বিটি। চার নম্বরে উঠোনে চারটে ধান নাড়ছে, তা আসে খাইয়ে যায়, যদি কোনসি দেশে আস খেদায়।
পাঁচ নম্বর, ওনার আবার একটু উক্কা খাওয়ার অভ্যাস, সেই উক্কা ধরে মাঝে মাঝে একটা টান দেয়। এই পাঁচ কাম চলে জীবনে দশ বিশ বছর ধরে এইভাবেই দানাইলি দিয়ে আসতেছে, চলবে মরা পর্যন্ত। কতদিন চলবে? যতদিন পর্যন্ত হাতে ফার না লাগে। নোটের মধ্যে হাত দেশে, ওই সময় উক্কায় সুকটান দিতে যে যদি নোটেতে হাত উঠতে ভুলে যায়, তাহলে ফারানুওয়ালার ডেকি তো আসতেই তালিয়েছে, মুনাই তো মারতেই তালে আছে। হাতের মাথা যদি সেচে যায় তাহলে উক্কা খাওয়াও শেষ, আইলে দিয়াও শেষ, মাইরে দুধ খাওয়ানোও শেষ, বেড়াকের গল্প শেষ, আস্তাড়ানুও শেষ। কথা বলেন ঠিকই ঠিক না? তুমি আমলিগ করো, বিএনপি করো, জামাত করো, জাতীয় পার্টি করো, যে পীরের মুরিদ হও, যা কিছু করো, ক্ষেত খামার করো, ব্যবসা বাণিজ্য করো, চাকরি বাকরি করো, জেনারেল পড়ো, যা কিছু করো না কেন, সব কিছুর ভিতরে তোমার আকলিস দিয়ে রাখা, খেয়াল রাখবা তোমার ইমানের হাতে যেন ফার না লাগে। কোন দলের সমর্থন করতে যে যদি তুমি কোরআনের গায়ে আঘাত দিয়ে বসো, কোন দলের দলীয় প্রভাবে যদি আল্লাহর কোরআনের গায়ে আঘাত দিয়ে বসো, উলামায়ে কিরামের গায়ে আঘাত দিয়ে বসো, নবী রাসূলের গায়ে আঘাত দিয়ে বসো, ইসলাম বলে তুমি কথা বলো, তাহলে তোমার ইমানের গায়ে আঘাত, ইমানের হাতে ফার লাগবে। এতে লস কি? আপনি কাফের হয়ে যাবেন। কি হবেন? কাফের হবেন। কাফের হওয়া পর্যন্ত কাফের হলে কি হবে? কাফের হলে কাফের হবে। কাফের হলে আরো বেকায়দা আছে। এক নম্বরে কাফের হলে আপনার বউটা মুসলমান তালাক হয়ে যাবে, এই বউ নিয়ে আর ঘর করতে পারবেন না। যদি করেন জেনার গুনাহ হবে। এরপরে যদি এই মিলনের ভিতর যে কোনো সন্তান হয়, ওটা হারামজাদা যারও সন্তান, জাইরোর বাচ্চা হবে। ভালো করে মনে রেখেন, একটা আয়াতকে অস্বীকার করলে আপনি এত বড় বিপদ। আপনি যদি বিনা তওবায় আবার কলেমা না পড়ে মরে যান, আপনার জানাজা করা জায়েজ নাই, কাফন পরানো জায়েজ নাই, মুসলমানের কবরস্থানে দাফন হবে না। কথা বলেন ঠিক ঠিক না? এজন্য তিরিশ পারা কোরআন শরীফের এ টু জেড আমল করতে পারি আর না পারি, আল্লাহর কালাম সংবিধান সত্য, এরই মধ্যে শান্তি নিহিত, আর কোথাও শান্তি নাই। এ কথায় একমত থাকতে হবে সবসময়। আছেন তো একমত? আছেন তো একমত? মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। হাত দেখতে চাই না, অন্তর থেকে বিশ্বাসটা ঠিক রাখেন। তিরিশ পারা কোরআন শরীফ একশো চোদ্দ সূরার ভিতরে যুবকরা অল্পের ভিতরে কয়েকটা কথা বলে দেব, মুরব্বীরাও খেয়াল করবেন না তা না, তবে যুবকদের টার্গেট এজন্যই করি যে বুড়োরা এমনি ভালো হয়ে গেছে, চোখে পাওয়ার নাই। আগে দিনের বেলা তারা দেখতো না, রাত্রিও পায়খানার দরজা খুঁজে পায় না চশমা ছাড়া। আগে লোহা খালি হজম হয়ে যেত, এখন সাদা যাও খালি যেরম খাই ওরম বার হয়ে চলে যায় বেশ দিয়া, ঠিক না? আগে মধুখালী সুগার মিলিতে মুট মুট ধরে চিনি খাইছেন, এখন মিষ্টির দোকানের সামনে দিয়ে আটলিও বত্রিশ ডায়াবেটিস।
এই কারণে বিভিন্ন কারণে আপনি এখন ভালো হয়ে গেছেন। এই জন্য বুড়োকে ভালো বানানোর ওয়াজের আমার দরকার নাই। যেই যুবকরা মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, পরের দোকান ভাঙ্গো, লুট করো, এ করো, তা করো, সন্ত্রাসী করো, রাহাজানি করো, অপহরণ করো, ধর্ষণ করো, বিড়ি খাও, সিগারেট ইত্যাদি ইত্যাদি আকাম করো, তোমাদের যুবকদের জন্য ভালো হওয়ার জন্য কয়েকটা সবক তিরিশ পারা কোরআন শরীফের একশো চোদ্দ সূরার মধ্যে একটা সূরা থেকে পুরো এক রুকু পড়ে ফেলাইছি, সবটুকের কাছেও যাইতে পারবো না তর্জমা করতে গেলেও। সূরাটার নাম সূরা লুকমান। শুধু এই নামটার কথা বলতে যেই আমার সময় শেষ হয়ে যাবে। সূরার নাম সূরা মান হাকিম, নাম তো অবশ্যই শুনেছেন আপনারা, না কিতাবে না পড়লেও বক্তাদের কাছ থেকে শুনেছেন। ব্যক্তি একজন হাবশি গুলাম, বিশ্ব কালো, লুকমানে হাকিম। হেকমত থেকে ওনার নামের সাথে হাকিম শব্দ লাগানো হয়েছে। হেকমতের অনেক তর্জমা, হেকমত মানে বিচার, হেকমত মানে চিকিৎসা, হেকমত মানে কি বলা হয় প্রকৌশলী, প্রকৌশল। তো হেকমত থেকে হাকিম, হাকিমের মানে বিচারক, হাকিমের মানে ইঞ্জিনিয়ার, হাকিমের মানে ডাক্তার। সর্বশ্রেষ্ঠ তর্জমা হলো হাকিমের। যেই লোকটা উপস্থিত লাখ লাখ মানুষ থাকলেও প্রত্যেক মানুষের রুচি আর চাহিদা যাচাই করে সমস্ত মানুষকে স্টেজে বৈশা একাই সবাইরে কিছু না কিছু খোরাক দিয়ে শেষ পর্যন্ত বসায় রাখতে পারে যেই লোকটা, ওই লোকটা সবচেয়ে বড় হাকিম। কারণ এর ভিতরে বুড়োরা আছে, কান্নাকাটি রস পছন্দ করে, হাসা হাসি ভালো লাগে না। মাঝারি বয়সী যারা আছে তারা আধা পাকা আধা কাঁচা চাইলো নিয়ে, এরা হাসি কান্না জড়াই পছন্দ করে। যুবকরা কান্না পছন্দ করে না, হাসা হাসিটা একটু পছন্দ করে। এই সব দলরে কিছু দিয়ে বসায় রাখতে পারে যেই লোকটা, ওই লোকটা হলো সর্বশ্রেষ্ঠ হাকিম। তো লুকমানে হাকিমের ভিতরে আল্লাহ তাআলা এই যোগ্যতা দিয়েছিলেন, এজন্য উনি হাকিম। উনি একজন, উনি নবী না, উনি ওলি, আল্লাহর ওলি। এ বলছেন আল্লাহ পাক উনার জ্ঞান, বিদ্যা, প্রজ্ঞা, আমল, আখলাক, আদব, আদর্শ, শিষ্টাচার, কালচার, চাল চলন, ইবাদত, বন্দেগি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব ইত্যাদি আমল দেখা আল্লাহ পাক খুশি হইয়া ওনাকে প্রস্তাব দিলেন, লুকমান তুমি কি ওলি হতে চাও না তুমি নবী হতে চাও? লুকমানে হাকিম জিজ্ঞেস করলেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ ওলি আর নবীর মধ্যে পার্থক্য কি? আল্লাহ বললেন, নবী হলেন উম্মতের জিম্মাদারি পালন করতে হবে, আমার পক্ষ থেকে যেই বার্তা যাবে উম্মতের কাছে পৌঁছানোর দায়িত্ব তার। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, নবী হইলে তার আমার সামনে কিয়ামতে কাঠগড়ায় দাঁড়িয়ে আমার প্রদত্ত জিম্মাদারি যথাযথ পালন করেছে কিনা এই জবাব আমার কাছে দিতে হবে। এইটা হলো নবীদের জিম্মাদারি। তবে তাদের মর্যাদা এত বেশি, এত বেশি, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি অলি হইয়া যায়, সারা দুনিয়ার সব মানুষ যদি অলি হইয়া যায়, আর এই সব অলিকে যদি এক পাল্লায় রাখা হয়, আড়াই থেকে তিন লক্ষ নবী রসুলদের ভিতরে সবচাইতে ছোট্ট একজন নবীকে যদি আর এক পাল্লায় রাখা হয়, সমস্ত অলিদের চাইতে একজন নবীর পাল্লা ভারী হইয়া যায়। নবীদের বিশাল জিম্মাদারি, অলিদের এই জিম্মাদারি নাই। অলিদের জিম্মাদারি তোমার ব্যক্তি জীবনের আমলের হিসাব দিয়ে তুমি পার হয়ে চলে যাও, জান্নাতে যাও। আর নবীদের জিম্মাদারি গোটা উম্মতের জবাব দিতে হবে। তুমি কি মধুখালী যে দাওয়াত দিয়েছো, তুমি কি মেকসামি যে দাওয়াত দিয়েছো, তুমি কি জামালপুর গিয়ে দাওয়াত দাওয়াত দিয়েছো, আরে তুমি কি পাশের গ্রামে গিয়ে দাওয়াত দিয়েছো, তুমি কি এই জায়গা ওই জায়গা গিয়েছো? যদি কোনো জায়গা যাইতে বাকি থাকে নবীকে কাঠগড়ায় দাঁড়াইয়া এই জবাব দেওয়া লাগবে, কেন তুমি যাও নাই? আমার নবীকে পর্যন্ত আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে নবী তুমি উম্মতের কাছে দাওয়াত পৌঁছাইয়া দাও, কলেমার দাওয়াত পৌঁছাইয়া দাও, নামাজের দাওয়াত পৌঁছাইয়া দাও, হজের দাওয়াত পৌঁছাইয়া দাও, যাকাতের দাওয়াত পৌঁছাইয়া দাও, কুরআনে কারীম পৌঁছাইয়া দাও। ফাইল্লাম তাফাল, যদি উম্মতের কাছে কথাগুলো যথাযথ না পৌঁছাও তাহলে প্রমাণিত হবে ফামা বাল্লাগতা রিসালাতা, তোমার যে দায়িত্ব দিছি সঠিকভাবে পালন করো নাই। কেন পালন করো নাই জবাব দিয়ে যাও। জবাব না দিতে পারলে তুমি যত বড় রাসূল হও না কেন তুমি এই কাঠগড়া থেকে নামতে পারবা না। লুকমান হাকিম বললেন, আল্লাহ নবী হইলে এত বড় জিম্মাদারি আর ওলি হইলে এত সহজ ব্যবস্থা, কাজেই আল্লাহ আমি নবী হব না, আমি ওলি হব। আল্লাহ কয়, ও লুকমান, তোমার মধ্যে নবুয়তির প্রজ্ঞা আছে, কেন তুমি নিলে না? লুকমানে হাকিম বললেন, আল্লাহ হাকিম তো বুদ্ধিমান মানুষ, উনি বললেন, আল্লাহ আমার জানা মতে তুমি আমার আগে যত মানুষের নবী বানাইছো কেউ রে এইভাবে জিজ্ঞাসা করে বানাও নাই, কেউ কে জিজ্ঞেস করো নাই যে নবী হবা না ওলি হবা, যারে নবী বানাবা তারে বানাই দেছো, তুমি আমারে নবী বানাবা না বলেই তো জিজ্ঞেস করছো। নবী বানালি তো আমার প্রস্তাব ডাইরেক্ট জিব্রাইলের মাধ্যমে আমার সার্টিফিকেট দিয়ে দিতে, আমার গাড়িতে পতাকাটা উড়োই দিতে। আমি এই জন্য বুঝছি যে তুমি আমার নবী বানাবা না, তবে আমি তুমি তুমি আমার সাথে প্রতারণা করছো তা না, আমি যদি তোমার প্রস্তাব গ্রহণ করি, এ আল্লাহ কি প্রতারক? আল্লাহ কি প্রতারক? আল্লাহ কি উনি চাইলে দিয়ে দিতেন, কিন্তু উনি আল্লাহকে এভাবে বলিয়া এড়াই গেলেন যে না, আমি আল্লাহ তোমার <clears throat> অলি হব। তো আল্লাহ তাআলা ওনাকে অলি বানায় নিলেন। অলি হলে লাভ কি? আপনারা আমরা তো কেউ নবী হতে পারবো না, আল্লাহর অলি হব, বলেন আমিন। অলি হলে লাভ কি? আল্লাহ বলেন অলির বহু বচন হল আউলিয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয় তাদের দুনিয়া আখিরাতে কোনো জায়গা ভয়ও নাই, টেনশনও নাই, বিনা হিসাবে পার। কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের ওলি হওয়ার তৌফিক দান করে। এই লোকটার পরিচয়, বংশ পরিচয়, উনি গোলামের বেটা গোলাম। এ বোঝেন নাই গোলাম, জীবন ভরে গোলাম শোনেন একটু, যদি জানা থাকে তো ভালো, না জানা থাকলে গোলাম ডারে বুঝে নেন গোলাম কারে কয়। গোলাম সেম কোয়ালিটি অফ আপনার বাড়ির গরু। আপনার বাড়ির গরু গরু আপনার বাড়ির গরুর উপরে আপনার যেমন কর্তৃত্ব, গোলামের উপরে গোলামের মালিকের ওইরকম কর্তৃত্ব। গোলাম বিয়ে করতে পারে মালিক যদি বিয়ে দেয়, যদি বিয়ে না দেয় কোনোদিন বিয়ে করতে পারবে না। যদি গোলামরে বিয়ে দেয় মালিকে, বিয়ে করে বউ আনবে, মিলন তারা করবে, সন্তানও তারা জন্ম দেবে, এই সন্তানরে মালিকে ইচ্ছে করলে আটেনি বেশি ফেলাই দিতে পারবে, মা বাপ ঠেকাতে পারবে না। আপনার বাড়ি গাইটা কিনে নিয়ে এসছেন, সাথে একটা বাছুর আনছেন, দুধ ছাড়াই নেই, গাইডারে রেখে বাছুরটারে বেশি ফেলাই দেন, এই গাই থেকে আপনার নামে আন্দোলন করতে পারে? দেন কাকা আপনি কত বড় বেইনসাফ, আপনার মতো আনাড়ি হয় না, আমার এই দুধের বাচ্চারে বেশি ফেলাই দিলেন, আপনার ডারে বেচলে আপনার কিরম থাকতো, কোনোদিন কি গাই দিয়ে করতে পারে? আবার বাছুরটা রয়েছে দুধ ছাড়াই নেই, তার মারে জবাই দিয়ে আপনার মাইয়ের বিয়েতে রুটোই খাওয়াই দিচ্ছেন, এই বাছুরটা কি কোনোদিন করতে পারে? আপনার মতো আনাড়ি মালিক হয় না। কপালটা ফুলাইছে, আপনার বাড়ি এসে চোয়ের সামনে আমি দুধ ছাড়ালাম না, আমার মাটারে জবাই দিয়ে খেয়ে ফেলাই দিলেন। এ জায়গা যেমন তাদের কোনো অভিযোগের কোনো তোয়াক্কা করা হয় না, সেম গুলাম বান্দি ওইরকম এক জাতের মানুষ ছিল। এই গুলাম পদ্ধতি আমার নবী তুলে দিয়েছেন দুনিয়া থেকে, বলেন আলহামদুলিল্লাহ। লুকমানে হাকিম এরকম একটা গোলাম ছিলেন। চেহারা যারা সৌদি গেছেন, যারা হজে গেছেন বা পশ্চিমা দেশের কালো মানুষ দেখছেন, তারা সাক্ষী দেন, হাবশি কালো যারা, এ কালোর কোয়ালিটি আলাদা। বাঙালি কালো এমন এমন কালো আছে, নাক চোখ মুখের কোয়ালিটি এত সুন্দর, অনেক ফর্সার চাইতে ভালো দেখা যায়। আরে হাবশি কালা জায়গায় যদি বসে থাকে, দুটি একটারে মনে হয় যেন মানুষটা জঙ্গলের থেকে কোনো প্রাণী উঠে এসে বসে রয়েছে। ঠোঁট দুটে মোটা মোটা, চোখ দুটি একটু, মাথার চুল কুকরি মুকরি, আঙ্গুলের মোটা মোটা সর্বি কলার মতো, হাত পাও বালি বাঙ্গুর মতো ভাইটিয়া করে চৌসি রয়ে গেছে। বুমরা কালা, সাথে পোশাকেরও কোনো ঢক নাই। এইরকম তিনটে কালা সম্পর্কে নবী বলেন, তিন কালা লক্ষ লক্ষ ধলার চাইতে আল্লাহর কাছে প্রিয়। একটা হযরত বিলাল হাবশি কালা, দুই নম্বরে হযরত মাহদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদ করা গোলাম, তিন নম্বরে লুকমানে হাকিম। এই তিনটে কালো গোলাম হাজার হাজার লক্ষ লক্ষ ধলা মানুষের চাইতে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়।
বিলাল হাবশির কিসসা তো জানেন, নবী মেরাজে যাইয়া জান্নাতের মধ্যে হাঁটতেছে, তো জান্নাতে নবীকে অনার করার জন্য হুররা নীরবে দাঁড়িয়ে আছে, গেলমানরা নীরবে দাঁড়িয়ে আছে, সুদর্শন পিরানিরা চুপ করে দাঁড়িয়ে আছে। পুরো জান্নাতের ভিতরে একটা টু শব্দ নেই। আমার নবী নীরবে জিব্রাইলের সাথে হাঁটতেছে, জান্নাত দেখতেছে, চোখ শীতল করতেছে। কিন্তু এর মধ্যে মাঝে মাঝে সামনে, কখনো পিছে, কখনো ডাইনে, কখনো বামে চটাৎ চটাৎ করে খড়ম পায়ে দেওয়ার যে শব্দ, খড়ম খড়ম চেনেন নাকি? আর একটা পুরন কথা উঠলাম কয়েক আল্লাহ জানে। খড়ম, কাঠের খড়ম, এখন তো খড়ম নাই, কাঠের খড়ম পায়ে দিয়ে হাঁটছে যারা মুরব্বীর কর, চটাৎ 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 শব্দ হতো না, এইরকম শব্দ আসতেছে জান্নাতের মধ্যে থেকে। হুজুর জিব্রাইলকে বললেন, জিব্রাইল আয়ু সতিন হাজিহি, এই নীরব নিস্তব্ধ পরিবেশের ভিতরে এই টকটক শব্দ কোত্থেকে আসে? এই শব্দটা তো শব্দ কর্নেওয়ালারা দেখি না, আবার শব্দ। হযরত জিবরিল জবাব দিলেন, হ্যাঁ আমার দিক, হাজা খুফুকু নালাই বিলালিক, হুজুর এটা আপনার বিলালের খড়মের আওয়াজ, কেউ শোনেও নাই, সুবহানাল্লাহ বলো না।